Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে কিওয়ার্ডের যে রিসার্চ অর্থাৎ কি golden ratio, keyword golden ratio, what is a KGR অর্থাৎ কেজিআর ডিমান্ড মার্কেট প্লেসের এবং ক্যালকুলেট কেজিআর কিভাবে আপনার এটা কিভাবে সমাধান করে, অর্থাৎ আপনার কিওয়ার্ডের রিসার্চগুলো কিভাবে অত্যন্ত তাড়াতাড়ি একটা পেজের গ্রোয়িং আপ করতে শুরু করে আপনার একদম আপার লেভেল পর্যন্ত কিভাবে একটা মানে ধারাবাহিকতার মাধ্যমে এটা চলে যায়, সেই জিনিসটা আজকে আমি দেখাবো। তো আমি ফার্স্ট অফ অল এখানে চলে যাচ্ছি যে ক্রোমে যাওয়ার পরে এখান থেকে আমি লিখব what is the KGR, KGR। এখান থেকে দেখতে পাচ্ছেন কেজিআর অর্থাৎ keyword and golden ratio, KGR method way find keyword underserved and user rank on page 1 Google search result. তো এখান থেকে আমার কেজিআরটার যে এখান থেকে লিখতে হবে এটা হচ্ছে ডাবল কোটেশন মেথড। এই ডাবল কোটেশন মেথডটা হচ্ছে আপনার টোটালি একটা সিম্পল যে কোনো একটা পেজের ধরুন আপনার যে স্ক্র্যাপিং করি আমরা, যেভাবে সাধারণত একটা স্ক্র্যাপিং করি একটা কিওয়ার্ডের মাধ্যমে, সরি কিওয়ার্ড বলতেছি, এটা হচ্ছে ইউআরএল এর মাধ্যমে সেই জিনিসটা মানে একটা পর্যায়ে যখন চলে যাবে, মানে একটা ন্যূনতম একটা লেভেল আপে যখন এটা গ্রো করবে, অর্থাৎ আমি ডাবল কোটেশন দিয়ে যদি লিখি বেস্ট, এটা হচ্ছে আপনার রিসোর্ট ইন ধরুন কক্সবাজার। এখন কক্সবাজার দিয়ে আমি ডাবল কোটেশন ফর্মুলা ইউজ করলাম, এন্টার দিলাম। এন্টার দেওয়ার ফলে আমি এখানের মধ্যে এমন কিছু পাবো, মানে এমন কিছু কোটেশন মানে রিসোর্টের ঠিকানা পাবো যেগুলো হচ্ছে আমার কোটেশন ব্যবহার করার পরে ফলে এখানে বেস্ট মানে যেগুলো আমার র্যাঙ্কিং আপে রয়েছে সেই জিনিসটা এটা এখানে শো আপ করছে, এখানে শো আপ করছে।
দেখতে পাচ্ছেন আপনারা। যার ফলে আমি এখান থেকে ধরুন আমার যদি বায়ার বলে থাকে যে আমি এখানে যে মানে SEO হচ্ছে আপনার গ্রো আপের অনেক বিশাল একটা ঠিকানা। এখান থেকে যদি আপনি মানে ফার্স্টলি ওরা যদি বলে আপনাকে যে বিভিন্ন ধরনের ডাটা কালেক্ট করে দিতে, ওয়েবসাইট নাম্বার, URL, plus হচ্ছে আপনার এখান থেকে ওনারা পেজ আপ দিয়ে গ্রো করবে সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি যদি আস্তে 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 যদি এখান থেকে একটি পর্যায়ের মধ্যে SEO grow ইনের যে মানে হায়ার যেগুলা পেজ রয়েছে ওই জাতীয় URL এর কিছু মানে লিস্টিং যদি ওদেরকে প্রোভাইড করতে পারেন তাহলে আপনার অনেক একটা ভালো ফেসিলিটি পাবেন বলে আমি মনে করি। তো এখান থেকে আমি যদি ডাবল কোটেশন ইউজ করার পরবর্তী জিনিসটাতে যেটা দেখাবো সেটা হচ্ছে কেজিআর এর পরে, সেটা হচ্ছে আমার মার্কেট প্লেসের এটার ভ্যালুয়েবল কী ধরনের হতে পারে। এখন আমি গত কয়েক ক্লাসের মধ্যে আগে দেখিয়েছিলাম যে এটা মার্কেট প্লেসের ভ্যালু কী ধরনের হতে পারে। আমি এখান থেকে ফাইবারে চলে যাচ্ছি। ফাইবারে যাওয়ার পরে আমি এন্টার দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ফাইবারে গেলাম, ফাইবার থেকে আমি সরাসরি ঢুকে গেলাম ফাইবারে মার্কেট প্লেসে। এবার এখান থেকে আমি যদি এন্টার এখান থেকে লিখি KGR keyword research, এখান থেকে যদি আমি দেখি এই জিনিসের ভ্যালুয়েবলটা কি ধরনের, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা যে সেমরাশের কিওয়ার্ডের একটা মানে সাধারণ টুলস ইউজ করে, যেটা প্রিমিয়াম টুলস। আমার এখানে নাম্বার, আমার এখানে ভিডিও রয়েছে, আপনারা সেমরাশ নিয়ে সেমরাশ কিভাবে কিনবেন, মানে SEO টুলসগুলো কিভাবে কিনবেন সেই জিনিসটা এখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপরে হচ্ছে যে লং টার্মের একটা টেকনিক্যাল যে কম্পিটিটিভ কিওয়ার্ড যেগুলো এখানে ব্যবহার করেছে ওই জাতীয় কিওয়ার্ড এখানের মধ্যে এখানের ওই জাতীয় ব্যবহার করা হয়, ওই জাতীয় জিনিস দিয়ে আপনারা সাধারণত এখানে কাজ করতে পারবেন। এখানে সাধারণত ডিমান্ডেবল, যেমন সর্বনিম্ন $5 থেকে শুরু করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত $120 পর্যন্ত, ঠিক আছে। এই যে এই জিনিসগুলো হচ্ছে আপনার টোটাল একটা আপার কনজিউমার অর্থাৎ কাজের উপরে রিলিভেন্ট, যেটা আপনার SEO relevant. তো আর লাস্ট যে জিনিসটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে ক্যালকুলেট কেজিআর। এই জিনিসটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি। এখান থেকে ক্যালকুলেট KGR SE, এখান থেকে যদি আমি সার্চ দিয়ে দেখাই আপনাদেরকে, এখানে KGR number, Google result, title লিখতে হবে, তারপর আপনার dividend by location, search volume, month, where the LMS then less than LMS is less than 250. If KGR less 2.50, your site should be ranked in the top 100। অর্থাৎ আপনার র্যাঙ্কিং লেভেল যদি আপনার কেজিআর অর্থাৎ কিওয়ার্ডের যে পয়েন্ট রয়েছে অর্থাৎ দশমিক সংখ্যা যেটা রয়েছে সেটা যদি 0.25-এর মধ্যে থাকে তাহলে এটা 100 র্যাঙ্কিং মানে 100 লিস্টের মধ্যে এইটা একটি র্যাঙ্ক আপে থাকবে, আদারওয়াইজ এটা থাকবে না। তো আমি যদি এখানে বোঝাতে চাই যে ধরুন আপনার যে অনেকগুলো সংখ্যা রয়েছে, যেমন কি ধরনের সংখ্যা আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে একটা সাইট আপে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে একটা ইউআরএল দিয়ে ইউআরএল ব্ল্যাঙ্ক ইউআরএল এর মতো একটা ইউআরএল দিয়ে আগে সার্চ দিচ্ছি, সরি, যে এখান থেকে এই ইউআরএল এ ক্লিক করব স্যামরাশে। এই স্যামরাশের মধ্যে আমি যদি এখানে যদি আমি SEO keyword রিসার্চের মধ্যে যাই, যাওয়ার পরে এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে আমি হোমের মধ্যে চলে এসেছি। এখানে প্রজেক্ট ভিত্তিক যে অর্গানিক ট্রাফিক ইনসাজেস্ট যে জিনিসটা দেখিয়েছে এখান থেকে আমি যদি কিওয়ার্ডের বিভিন্ন ধরনের ইউআরএল দিয়ে সার্চ দিই, আমি আপাতত দেখাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য। তো এখান থেকে যদি আমি সার্চ দিই, এখানে যে রাশিং নাম্বারটা রয়েছে এখানে বিভিন্ন ধরনের ট্রাফিকের অ্যানালাইটিক্স থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যখন টপ আপ 0.25-এর মধ্যে থাকবে তখন এইটা একটা গ্রোয়িংয়ের মধ্যে অর্থাৎ 100 লিস্টের মধ্যে আপনার পেজটা ফার্স্ট সেট আপ হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আজকের ভিডিও এতটুকুর মধ্যে। আমি ফার্স্টলি এখানে তিনটা যে কিওয়ার্ড সম্পর্কে তিনটা যে ধারণা দেওয়ার দিয়েছি। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।